এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই তো দেখেন আজকে খাইতে বসছি, আমি আর আমার বোন আগে খাইতে বসছি, আর এদিকে কিন্তু আমার ছোট বোন আপনার যে দাওয়াত খেতে গেছে। তো আজকে অনেকগুলো আয়োজন করছি, আমি নিজের হাতে রান্না করছি। তো চলুন তো দেখি কি কি আয়োজন করা হয়েছে। তো এখানে আপনার গরুর টিক্কা করা হয়েছে। এই যে দেখেন বুটের ডাউল দিয়ে আর গরুর মাংস দিয়ে আপনার সুন্দর করে গরুর টিক্কা করা হয়েছে। আর এদিকে গরুর মাংস রান্না করছি, একদম লাল লাল ঝোল আলু দিয়ে। আর এখানে আপনার রোস্ট রান্না করা হয়েছে। তো এখন খাবো। তো আমি এখন বেড়ে দিব। তো এই যে সাদা পোলাও নিয়ে নিছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমার ছোট বোনকে গরুর টিক্কা, কারণ এটা অনেক মজার একটা খাবার। তো আমিও গরুর টিক্কা দিয়ে আগে খাবো, ট্রাই করব, দেখি কেমন হয়েছে, কারণ এগুলো আপনার অনেকটাই মজা লাগে। আর এই তো সাথে লেবু দিয়ে দিলাম আমার বোনকে। লেবু তুমি খাবা না রিমি? তো আমি একটা লেবু নিলাম। তো বিসমিল্লার নাম নিয়ে ট্রাই করি, দেখি কেমন হয়েছে। খাবার খাচ্ছি, মানে গরুর টিক্কাটা অনেকটাই মজা হয়েছে। রিমি কেমন হয়েছে?
মজা হয়েছে,
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে খাবারটা। এই তো সাথে একটু লেবু চিপে নেই। রিমি লেবু নাও, লেবু নাও, লেবু নাও। তো একা একাই খাইতেছি। আমার বোন গেছে আর আমার বোনের জামাই গেছে আপনার দাওয়াত খেতে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, কারণ আজকে সারাটা দিন গেছে আমি নিজের হাতে একাই আপনার রান্না বান্না করা হয়েছে। খাও। তো অনেক মজা, অনেক সেই স্বাদ, খুবই ভালো লাগতেছে। দেখেন পোলাওগুলো একদম সফট, মানে মানে তেলটা একদম কমাই দেওয়া হয়েছে। দেখি আমার আম্মাও খাবে, তো আম্মাকে দিচ্ছি। তো এখন রোস্ট নেব, কারণ গরুর টিক্কা দিয়ে খাওয়া হয়ে গেছে। রিমি দিকে আসো, তোমার এটা দেই, নাও খাও। তো এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি, নাও।
হয়েছে,
আর লাগবো? তো এখন আমি নিব। তো আমার কাছে আপনার লেগ পিসটা আপনার বেশি পছন্দ, আর আমি লেগ পিস ছাড়া খাই না। একটু ঝোল নেই পরিমাণ মতো। ও এটা ঠিক করি। তো একটু ঝোল নেই। তো রোস্টটা কিন্তু আজকে খুবই মজা হয়েছে। একটু নিচ্ছি। রিমি কেমন হয়েছে? খাই দেখছ? হ্যাঁ ভালো হয়েছে।
মজা হয়েছে,
লাগলে সব কিছু নাও। হ্যাঁ, আর লেবু নিবা?
না।
তো আমার একটা লেবু দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে, কারণ লেবুটা আমার ছোট বোন আর আমার মেঝো বোনের জামাই যে পছন্দ করে। তো এখন দেখি রোস্ট দিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। খাও খাও খাও, কেমন হয়েছে রোস্টটা? মজা হয়েছে রিমি?
ভালো হয়েছে।
খাও। আম্মা তুমি কিছু নিবা? আর লাগবো?
হুম।
তোমার কি লাগবে এখন? মাংস না? তো ওই যে লেবু লেবু নিবা না?
হুম।
এই যে নাও, দেখি ওকে মাংস দেই। তো আজকে লাল লাল ঝোল ঝোল করে আপনার দেখেন আলুগুলো আপনার বড় বড় করে কেটে তারপরে কিন্তু রান্না করা হয়েছে। তো এখন দেখি রিমি প্লেটটা এদিক নিয়ে আসো, ব্যাস নাও। তা আমার এখনো খাওয়াই শেষ হয় না দেখেন, আর এদিক দিয়ে আমার বোন খাওয়া শেষ করে ফেলছে। তখন আমি খাইতেছি। আমার কাছে সবচেয়ে মজা হয়েছে আপনার রোস্টটা, বেশি মজা হয়েছে দেখেন, একদম সফট মাংস, খুবই মজা। কারণ আমি ছোটোবেলা থেকে আপনার রান্না করতে বেশি ভালোবাসি, আর আপনার আমি আগে রেসিপি দেখতাম। এই যে দেখেন আমি খাইতেছি, তো রেসিপি দেখে দেখে আমি রান্না বান্না শিখছি। আর মেয়েদের কিন্তু আপনার রান্না শিখতে হয়, কারণ শ্বশুর বাড়ি গেলে রান্না বান্না করতে হবে। রিমি লেবু লাগবে?
হুম।
আরেকটা দিমো?
না।
এই গরু মাংস কেমন হয়েছে?
মজা হয়েছে।
যাক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। খাও, লাগলে আরো নিও। লাগবো?
না।
কেমন হয়েছে মাংস তরকারি?
মজা।
অনেক মজা হয়েছে। তো আমার বোন কিন্তু দুইবার পোলাও নিছে, আমি কিন্তু পোলাও তো খাই না। তো এখন আমি মাংসের তরকারি নিব, তো এইটুক দিয়ে আমার হয়ে যাবে। তো অল্প পোলাও আছে, তো দু একটা আলু নেই, এখন আমার খাওয়া হয়ে যাবে। আর একটা লেবু চিপে এই খাওয়াটুক শেষ করে ফেলবো। রিমি আর কিছু লাগবো?
না।
তো আপনারা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও দেখলেন, কিভাবে কি করলাম আর কি কি রান্না করলাম। তো আজকে হঠাৎ করে এগুলো খাওয়ার খুবই আপনার ইন্টারেস্ট জাগছে, অনেক মজা হয়েছে না?
হুম।
তো আমি প্রায় প্রায় মানে বাড়িতে মেহমান আসলে বা কোনো কিছু হলে আমি রান্না বান্না করি। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, আমি যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।